কথা একসাথে, একটু ডিফারেন্স আছে কথার মধ্যে। বায়ুমপুরি রহমতুল্লাহ তাআলা আলাইহির কথা আর কৌড়িয়ার সবর কথা, কৌড়িয়ার সবর কথা হইল যে তুমি যদি আলিম সাহেব হও, যাই যেখান থেকে এই হাদিস পড়োকা, কোরআন শরীফের আয়াত পড়োকা, আর যে কিতাবের রেফারেন্সে কথা হোকা, রাত্রে বাসাত গিয়া ঘুমাইবার আগে এইগুলা মিলাইয়া দেখবা ঠিক আছে কি না। এটা কৌড়িয়ার সবর কথা। এর লাগিয়া কৌড়িয়ার সবর আমি তিরানব্বই ইংরেজি আসলাম, তাহলে ঘোরাঘুরি করছি। তখন তাকে আজ পর্যন্ত যত মহফিল যত হাদিস আমি শুনি, গরো গিয়ে লিখলে মুখস্থ না করলে ঘুমাই না। আলহামদুলিল্লাহ হোকা, একটা বরকত বড়দের কথার মধ্যে, একটা রহমত বরকত, আলহামদুলিল্লাহ বলবেন না? আর কোরআন শরীফের আয়াত পড়ে তফসির করুন, তফসির কমপক্ষে তফসির ইবনে কাসির না দেখলে আমার ঘুম নাই, রাত চারটা হোক আর পাঁচটা হোক, গিয়া খাড়া অবস্থা দেখাই লাগে। এখন দেখি দেখি দেখছি অনেক লাভ পাইছি, আলহামদুলিল্লাহ হোকা। সে যদি এটা ধরতে পারে কবির সবর কথা, এটা আমার কথা নাই, দেখবা চাইরো দিনে উজালা। আল্লাহ কবুল করুক সবাইকে। বায়মপুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলতেন, ওয়াজ মাহফিলে আসার পরে তুমি এমন ভাবে অ্যাটেনশন নিয়ে বসবা যে আমি দুই চারটা কথা বাড়িতে নিয়ে যাইতাম, বাড়িতে গিয়ে আনলে জিজ্ঞাসা করবা ওয়াজ মাহফিলে গেলে কিতা আনছো? আমরা সমাজের মানুষে সানা মটর পেঁয়াজি এগুলা দিয়া হই নাও ওয়াজ তাকে আনছি। কিন্তু নবীর সাহাবী সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াজ মাহফিলে গিয়া দুইটা কথা লইয়া গেছেন বাড়িত। গিয়া তার স্ত্রী হইলা কি নিয়ে আইছো? বলে দুইটা কথা। কয়টা কথা? বাস, এই দুইটা হওয়া সম্ভব না, বেশি লম্বা হইব। দুইটার শাখা হিসাবে মাত্র পাঁচটা গুণা যে মানুষে ছাড়ি দিব, এই এলাকার মধ্যে কোনো বেজাল থাকতো না, শান্তি আইব। যে দেশের মানুষ এই পাঁচটা গুণা ছাড়ি দিব, দেশ শান্তি হয়ে যাব। আজকে আমরা উদাহরণ দেই, এক্সাম্পল দেই, ইউরোপের দেশের মধ্যে মানুষ শান্তিতে বসবাস করে, ব্যাপার কি? বলে এই পাঁচটা কাজ তারা সমঝে লিছে, এটা পাঁচ কাজ করে না। আর আমরা ওগুলা করতে করতে আজকে গরো দরবার, বাড়িতে দরবার, ভাই লগে দরবার, মা লগেও দরবার, এরকম পাগল হল আমরা সমাজও নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে খুন করলা, খুন করা নাই, এক ধাক্কা মারছে মরি গেছে গিয়া। তান ভাই হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়া কইলা, ভাই সাহেব বলে কি? মারলাম ধাক্কা হেতিমগঞ্জ বাজারও দুইজনে মাইর লাগছেন, একজনের ধাক্কা মারছে মরি গেছে, ফিরাউনের দলের মানুষ। এখন তো মামলা আমার নামে রেডি করে রাখা, ফিরাউনে খোঁজ করে একটা মামলা হয়তো আমার জেল দিত, ফাঁসি দিত, কিন্তু আপনার জানা কথা। বলে জি, কি করা যায়? কারণ বড় ভাই আসলা শিল্পপতি মিশরের হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম, তখন নবী নাই।
হইলা বাই হইলা যে বাই বাইর বল বাই, মানুষে কইন না বাইর বল। কিন্তু আমরা আজকুর সমাজও বাংলাদেশের খবর লইলে, কোর্টের খবর লইলে দেখবা সারা মামলা বাইয়ে বাইয়ে না, আমার লগে আপনার ওখানে কিছু আছে নাই, চাচার লগে মাত নাই, কথা নাই, বাতিজার লগে মাত নাই, কথা নাই, বছরকে বছর যার মানুষ মরি যার জনজার শরিক হন না, এরকম ঘটনা হয়তো আপনার তো জানার নাই। সে যে শিখাইছে তিন ধরনের মামলা কোর্টে বর্তমানে, বর্তমান সিরাটের কোর্ট খোঁজ করে দেখেন জানি তিন ধরনের মামলা। একটা হইল কি বাইরে বাইরে বরদাস্ত করতে পারেন না, চাচায় বাতি যায় মিল নাই, এই মামলা। আর দুই নম্বরের মামলা পরকিয়ার মামলা, স্বামী স্ত্রীর স্ত্রী স্বামীর বিশ্বাস করতাম পারিয়ার না। আর তিন নম্বরের মামলা হইল গিয়া দুকাবাজির মামলা। আপনি আমার কাছ থেকে বিশ লাখ টাকা নিয়ে গেছেন কানাডার, যাইবার সময় চেক দিয়া গেছেন কি বিশ লাখ টাকার, কিন্তু ব্যাংকও বিশ টাকাও নাই। কটা মামলা? তিনটা। এগুলো বাঁচার দরকার আছে কিনা? আল্লাহ আমরা হেফাজত করুক, আমিন হই। পাঁচটা গুণা, এটা আমার কথা নাই, এটা বহুত বড় মানুষের মাত মাতি। আর ওমর আব্দুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আলী জিজ্ঞাসা করলা, ওমর আপনি দেশ কত সুন্দর করে চালাইরা, প্রায় চৌচল্লিশ লক্ষ বর্গ কিলোমিটার প্লাস, মানে অর্ধেক দুনিয়াত আপনি প্রেসিডেন্ট, আর আপনি সিভিল ড্রেসে চলাফেরা করেন, গ্রামে গ্রামে গিয়া মানুষের খোঁজ নেন, শহরে শহরে খোঁজ নেন, কোনো পুলিশ প্রটোকল আপনার লাগে না। আপনার দেশ বাঘে আর ছাগল একসাথে পানি খাইরা গাটো গিয়া খেউ খেউরের দর বান্ধা নাই, এত শান্তি কেমনে করে করলাম? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইলা, আমি আমিরুল মুমিনিন যদি জনগণের মাল চুরি করতাম তাহলে একলা একলা রাইত আটতাম পারলাম না, অনে পুলিশ প্রটোকল লাগলো অনে। জানিয়া রাখরে আলী, যে প্রশাসনে যে রাষ্ট্রনায়কের দেশের সমাজের মাল মাল চুরি করে খাইব, এই নায়ক ঘুরাঘুরি করবার সময় পুলিশ প্রটোকল লাগবো। আমরা অত কালকে রাত ফজর রক্ত আপনার তো রাস্তা বাই গেছি, কেউ নাই, ওয়াহদাহু লা শারীকা লাহ। আজকেও মনে হয় ঘুরিয়ে আবার আইতাম না পারতাম না, আরেকবার যাইমু গিয়া। প্রত্যেক রাইতো আসি পাই চক্কর, কোনো পুলিশ নাই। কেনে আপনারা জনগণের কোনো মাল মারিয়া খাইছি, জোরে খাইছি? দুই নম্বরে মানে আলী এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা ফরমান, আমি পাঁচটা আইন দেশের মধ্যে খুব বলবৎ করে রাখছি। এই পাঁচটা আল্লাহ তাআলা আমরা শোনার এবং বুঝার তৌফিক দেখো, আমিন হই। এই মসজিদ যদি নিয়ত করিলেন যে এই পাঁচটা আজকে তাকিয়া সারতাম, কোনোভাবে আর করতাম নাই, যদি নিয়ত ওখানে করিলেন, নিয়তর সাথে সাথে আল্লাহ ঘোষণা করবা যাও মাফ করে দিয়েছি। আর নিয়ত আর অন্তর দেখেন একমাত্র কে?
ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। روى البخاري بسنده عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: قال الله عز وجل: أنا عند ظن عبدي بي، فمن ذكرني في نفسي ذكرته في نفسي، ومن ذكرني في ملأ ذكرته في ملأ خير من ملئه. وروى أبو نعيم في الحلية عن أبي الدرداء رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن الله تبارك وتعالى يقول: أنا الله لا إله إلا أنا، مالك الملوك ملك الملوك، قلوب الملوك في يدي، وإن العباد إذا أطاعوني حولت قلوب ملوكهم عليهم بالرحمة والرأفة، وإن العباد إذا عصوني حولت قلوب ملوكهم عليهم بالسخطة والنقمة، فساموهم سوء العذاب. فلا تشغلوا أنفسكم بالدعاء على الملوك، ولكن اشغلوا أنفسكم بالذكر والتضرع كي أكفيكم. এই দুইটা হাদিসে কুদসির একটা আয়াত পড়লাম। দিলে দিলে নিয়ত যদি করেন এই পাঁচটা গুনাহ আজকে তাকে আর করতাম নাই, এলাকাও শান্তি হয়ে যাব গিয়া। আর ও জায়গা থেকে উঠিয়া যাইবার সময় আল্লাহ এবার যাও তোমারে আমি মাফ করে দিলেই। আর শুনিয়া যদি কেউ নিয়ত করে, এটা বহুত ওয়াজ শুনলাম, আজকেও শুনলাম, যাইবার সময় চাদরের দুলা ফেলাইবার সময় বাড়ি মারি ওয়াজও ফেলাইয়া লাগি, আল্লাহ এবার যাও মুনাফিক তোমারেও আমি চিনছি। ঠিক নেই? এক নম্বরের গুনাহ মিথ্যা কথা বলা, আর বলবো না হোক ইনশাআল্লাহ। দলিল দেই মাত্র একটা। روى مسلم بسنده عن عبد الرحمن بن أبي بكر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ألا أحدثكم بأكبر الكبائر؟ قالوا: بلى يا رسول الله. قال: الإشراك بالله وعقوق الوالدين. قال: وجلس رسول الله صلى الله عليه وسلم وكان متكئا. قال: وشهادة الزور أو قال قول الزور. فما زال رسول الله صلى الله عليه وسلم يقولها حتى قلنا ليته سكت. وروى الترمذي بسنده عن عبد الله بن عمر رضي الله تعالى عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا كذب العبد تباعد عنه الملك ميلا من نتن ما جاء به. মিথ্যা কথা মহাপাপ। ইউরোপের দেশ সম্পর্কে আমার চেয়ে আপনারা বালা জানেন, তারা দেশ মিশামিশি কারবার নাই। মিশা মাতলে আমেরিকা এমবিসি ভিসাও দেয় না, ঠিক নেই হই না কেন, দরিলে তার শেষ। আর আমরা যদি কোনো মানুষের মিশা মাতে আমরা মনে করি যে খুব শিয়ান মানুষ, ঠিক নেই হই না কেন। আসলে যে ঠক বুঝি না, আমরা আদর্শ নিচে তারা আর হার শান্তি, আর আমরা ছাড়ছি আর অশান্তি ভোগ করি। আর নম্বর দুই, দুই নম্বরে গীবত, পরনিন্দা, মানুষের পিঠির পিছনে মাথা। তারার দেশ ওই জিনিস চলে না। আমার বাইরে জিজ্ঞেস কই না রে ভাই, এটা চিন্তাও করা যায় না, মাতবার টাইম নাই, মাতিবার টাইম নাই। হুজুর তো আসলে এখানে লন্ডন সফর করিয়েছে, মাতবার টাইম নাই। আর আমরা সারাদিন বইয়া কোনো খাইয়া কোনো খাম নাই, এনর মাত হেনর মাত, আল্লাহ কইয়া দিছ তুমি তান মাত মাতিও, খবর গেলে জিগাই বানি এন মাত মাতলাই না, এলা কোনো মাত আছে? সওয়াল তো তোমারও সওয়াল করবা, মার রব্বুকা ওমা দীনুকা ওমান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। অন্যর ব্যাপারে আলিম হলরে জিগাইবা, আপনি আলিম সাহেব আসলা, অনেক মেসেজ কোরআন সুন্নাহর মধ্যে পাইছেন, এগুলা দিছেন কি দিছেন না, জিকাই জিকাইবা। কিন্তু আল্লাহ তাআলা হাসরের মাঠে জিগাই পাঁচটা সওয়াল হাসরের মাঠও, আর তিনটা সওয়াল হইব কবরও, পাঁচ তিন কত হইছে? এই আটটা প্রশ্নের উত্তর যেই ফাইলিবা তেন আট জান্নাতের কি মালিক হয়ে গেল। কয়টা গেল? দুইটা। তিন নম্বর হইল কি সুকল করি বুঝেনি, সুকল করি বুঝেনি, ওখানোর মাত ওখানো নেওয়া, ওখানোর মাত ওখানো নেওয়া, বেজার লাগাইবার লাগিয়া। যদিও এটা কারবার আমরা সমাজে হয়তো এখন নাই, কিছু আছে নি, সে তো খাইছে সকলগুলি তো বেজালে হয়ে যার গিয়া। শুকলি করা কয়টা হইল? তিনটা। আর চার নম্বরটার নাম হইল গিয়া খুঁটা দেওয়া। খুঁটা দেওয়া বুঝেননি? খুঁটা দেওয়া সম্পর্কে একটা উদাহরণ, সময় কম হইলেও তবুও হই আটাইল হইল মাত মাতিয়ার। আমরা উস্তাদ দারুল উলুম দেওবন্দর মুহাদ্দিস আবাসলা মৌলানা সঈদ আহমদ ফালনপুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি, দারুল উলুম দেওবন্দর সদরুল মুদাররিসিন। আমরা অনেকে কই শেখুল হাদিস, এটা শব্দ তারা হিনো ব্যবহার করেন না, কই শেখুল হাদিসটা বহুত বড় ব্যাপার, এটা আমরা তুলিয়া দিও না, এই তিন টনা গাড়ি ষাট টন তুলি দিলে হইব নি, তারা সমঝেন না এটা। কই সদরুল মুদাররিসিন তাই ফরমাইছিলা কুঠা দেওয়া। কিতাবুন নিকাহ আমরা পড়াইবার সময় বিবাহ সংক্রান্ত আলোচনা কেন ওখানে পড়াইতে সময় কইছিলা শাশুড়িয়ে ছেলের বউরে কইন যে আমরা তো আর কোনো লাকড়িও খাইলাম না, খাইলামও না। আর শ্বশুরে সাপোর্ট দেন খানা, হ্যাঁ কথা ঠিক, কয়জন কয়জন। আর মেয়ে আর একটা বিয়া দিছেন আর এক জায়গা বিচারি ইয়া হয় বাইসাবর কোনো লাকড়িও নাই খানিও নাই, কয়জন। এই তিন কুটায় মেয়ে গিয়া আব্বারে গিয়া হয়েছে, তার আম্মারে গিয়া হয়েছে, না খাওয়াইলে আর না দিলে আমি এই এলাকাত থাকতাম পারতাম না, কাইস্তগ্রাম এলাকায় আমারে বহিষ্কার করে দিলেইব। এখন বিচারা করে যে আমি গরিব মানুষ, বিকবার হয়েছে, বিক সিক করিয়া কিছু পয়সা রেডি করে সামান্য নিয়া দিয়া বাকির উপরে আনছে হেতিমগঞ্জ বাজার থেকে লাকড়ি এক সেট, আর আবার নিয়ে কোনোখানো নিয়ে দুইশো মানুষরে খানি খাওয়াইছে, আটাও বাকি, দুই বাকির কারণে এখন ঘোরাঘুরি করে চুরি করিয়া হেতিমগঞ্জ বাজারও তার লাগে গেছে হারাম, আর বৈঠকের বাজারও হয়ে গেছে কিতা হারাম। মেয়ে বলে আবার আইসে বাড়িতে, আইয়া কইল আম্মা বলে জি আজকে তো আপনার তো দামান দইবা, আব্বারে হোক কিছু আনতা গিয়া।
তার মায়ে কইলা তোমার আব্বা তো পলাতক অবস্থায় আছেন, এতিমগঞ্জ বাজার তান লাগে হারাম হয়ে গেছে, বেটায় খোঁজ করে ফাঁকা সাগা লইয়া গুড়ের ফাইলে বান্ধিত, ঠিক নেই? আর বইটি করো বাজারের বেটায় পুলিশের কাছে এমনিও গিয়ে জিডি করে রাখি দিছে, ফাইলেই দরিয়ে তান লাগি। এখন তাই পলাতক গোপনে গোপনে চলাফেরা করেন, যেটা তো পারতা নাই। ই কথায় মেয়ে খুশি না বেজার? মেয়ে খুশি না বেজার? বেজার। ও মেয়ে হয়তো রাখলাম কলিঞ্জার ভিতরে কথা এটা যে তেন কোঠা দিছেন সুযোগে পাইলে খবর আছে নি। কয়েকদিন পরে জামাই বলে যায় কি বিদেশ দুবাইতে লগিয়া গিয়া আনলে এখন দেখো সব পয়সা ফাটার খালি বউর নামে, আর মায় আর বাপে খালি বড়া চুইতরা, ঠিক নেই হই না খানে। এখন ওয়াজ মফিলে ইয়া আল্লে খানে খানে কইলা হুজুর আপনি আইছেন বড় ভালো হয়েছে, মা বাবার হক সম্পর্কে একটু ওয়াজ করুন জানি। মা বাবার হক সম্পর্কে ওয়াজ করতাম, তুমি যে কোটা দিলে হি ওয়াজ হেবে করতো গুমনিয়া তারা মামলা তো আগর নেই হই না খানে। আল-ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম ইন্নাল্লাহা সারিউল হিসাব ইন্নাল্লাহা সারিউল হিসাব। আল্লাহর বিচার হইব পুঙ্খানুপুঙ্খ। কোরআনে করিমের চারটা আয়াতের সাবস্টেন্স বলতেছি সারমর্ম। আল্লাহর বিচার কেমনে হবে? দুনিয়ার কোনো বিচারক এই বিচার জানে না, এই শিক্ষায় শিক্ষিত নাই। আল্লাহর বিচার হবে বন্দারে দরব দরিয়া আল্লাহ হইব মা গাররাকা বিরাব্বিকাল কারীম, আমি রবের নীতি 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 রীতিনীতি থেকে তুমি দূরে থাকলা কেন? কে তোমাকে ধোঁকা দিয়েছে? আল্লাহ সুদ খাওয়া যে হারাম, ঘুষ খাওয়া যে হারাম, এটা আমি শিখছি না, আমার বাবা এটা শিক্ষা দিছেন না। আল্লাহ রব্বুল আলামিনের আদালতে বাবা হইবা এক নম্বর আসামি। খুন করা হারাম, তুমি যে খুন করলা কেন? বলে আল্লাহ আমার ব্যাকগ্রাউন্ড খোঁজ করে দেখেন, আমার আমি যে খুন করা হারাম এটা আমি জানতাম না, এই শিক্ষা আমার আব্বাই দিছেন না। এখন খুনের এক নম্বর আসামি আব্বা হাসরের মাঠ। আল ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত। আর পাঁচ নম্বর গুনাহ দেখুন জানি, এটা কোনো গুনাহ ইউরোপিয়ান দেশ নাই, গতিকে তারা শান্তি। পাঁচ নম্বর গুনার নাম হইল কি চুরি। নাম কি? চুরি। আগে এক যুগ আছিল, আমরা যখন ছোট ছিলাম আমরা বাসা বাড়ি আছিল নেড়া সন দিয়া। জি, বয়স্ক মানুষে কইতে পারবা, এখন এই প্রজন্ম কইতে পারতো নাই। নেড়া সন দিয়া সোয়া দিয়া আছিল নি, বাঁশ পেতর গোড় আছিল, মানুষ উপাস খাপাস করছে না, আদব আছিল এখন এখানে। বিপদ পড়িয়া চুর গেছে চুরি করবার লাগিয়া, তাও পঞ্চায়েতে ধরলে গণদুলাই কোন দুলাই? ও দুই টাকা চার টাকা দশ টাকার মাল চুরি করছে তারে গণদুলাই। কিন্তু আজকে আমরা মীরজাফরের সন্তান হলে হাজার হাজার কোটি টাকা যে চুরি করে তারে দিতাম আসলে গণদুলাই, আমরা তার বদলা দেই গণসম্বর্ধনা। জি সেই জন্য আমরা মীরজাফরের সন্তান খোঁজ করবার লাগিয়া ব্রহ্মপুত্র পাড়িয়ে যাওয়া লাগতো নাই। আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকের সন্তান খোঁজ করার লাগিয়া আরব দেশে যাওয়ার কোনো প্রয়োজন নাই। ঘরে ঘরে এখন মুনাফিকের সন্তান আর মীরজাফরের সন্তান হল আসেননি। সুরে দেন সম্বর্ধনা, খারে সম্বর্ধনা। ভাই বুজুর্গানের দিন পাঁচ নম্বর কাজ হইল চুরি। এই পাঁচটা কাজ যে জাতি বাদ দিলেইব, এই জাতির শান্তি হইবার লাগে সংবিধান সংশোধনের কোনো প্রয়োজন নাই, নির্বাচন দেওয়ার কোনো প্রয়োজন নাই। তোমরা সুর হলে আজ সমালি দিলে, মৃত্যু হলে মিথ্যা পাপাচার ছাড়ি দিলে, আর চুগলি গীবত যেগুলা আছে কোঠা দেওয়া এগুলা ছাড়ি দিলে গড় শান্তি, সমাজ শান্তি, সব শান্তি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি মুমিন হইতে হইলে তোমার পাশাপাশি যে সমস্ত মানুষ আছে এরারেও শান্তি রাখার চেষ্টা করতাম। আবু দাউদ শরীফের শরহ বজরুল মজিদের মধ্যে লেখছেন, আপনার প্রতিবেশী কয় বাড়ি? হযরত খলিল আহমদ সাহারানপুরী রহমতুল্লাহি তাআলা আলাইহি লিখেছেন, আপনার বাসা থেকে পশ্চিম দিকে চল্লিশ ঘর, উত্তর দিকে চল্লিশ, দক্ষিণ দিকে চল্লিশ, পূর্ব দিকে চল্লিশ। এই চল্লিশ ঘরের ভিতরে মানুষ উপাস খাপাস করা, আর তুমি বউ বাচ্চা নাতিন চালিয়া গিয়া উমরা করায়। এরকম উমরা হল আমরা সমাজও নাই। এটা উমরা করি গুমরা হইরা, উমরা করি কি হইরা? অনেক আছে মেয়ে বিয়া দিতে পারেন না, বাইর ঘরের বাতি দিন তোর বিয়া হন না, বাতি দিন তোর চাকরি নাই, সমাজে তো চাকরি নাই, পড়াশোনা করছে ঠিকই আছে, কোনো ব্যবসা বাণিজ্য নাই। তুমি উমরা যাওয়ার চেয়ে তো মহা উমরা হয়ে যায় গিয়া এই বাচ্চারে একটা দোকানের ব্যবস্থা করা, একটা গাড়ির ব্যবস্থা করা, মেয়েটারে বিবাহের ব্যবস্থা করা। তুমি এক হাজার বার যদি উমরা করো, তুমি যদি এক হাজার বছর যদি প্রতিদিন হাজার হাজার উমরা করো, এর চেয়ে বেশি সওয়াব তুমি পাইয়া যাইবা। প্রতিবেশীর ব্যাপারে আমরা খেয়াল রাখতাম পারি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা জালা জিবরিলু ইউসিনি বিল জার হাত্তা যানানতু আন্নাহু সায়ুওয়ারিসুহু। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরিল যখনই তশরিফ আনতা তখনও প্রতিবেশীর ব্যাপারে সতর্কবাণী দিতা যে সাবধান থাকো প্রতিবেশীর ব্যাপারে। হযরত সুরইঘাটের মুহাদ্দিস সাহেব দামাত বারাকাতুহুম আমরা তরজমায়ে কোরআন পড়াইবার সময় ফরমাইছিলাম যে প্রতিবেশী যদি তোমার কইরা তুমি বালা, হাদিস কিন্তু মুসলিম শরীফ আছে, প্রতিবেশী যদি কইরা তুমি বালা, আল্লাহ এখন তারা প্রতিবেশী হর বালা, আমি আর ব্যাকগ্রাউন্ড দেখার দরকার নেই, আমি তো কোনো অভাবী আল্লাহ নাই, আমিও তার বালার সার্টিফিকেট দিয়া দিলাম দিয়া দিলাম। মুসলিম শরীফের riwayat। عن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসা অবস্থায় এক মইয়িত লইয়া যাইরা হুজুরে জিজ্ঞাসা করলাম, মাম্মা তাকে মারা গেল, খাল লাশ লইয়া যায়নি? ইয়া রাসূলুল্লাহ, আমরা গ্রামের অমুক মুরব্বী সাহেব। কয়েকজনে কইলা, ইস আজকে দেশ অন্ধকার হয়ে গেছে গিয়া, হায় রে হায়, এই মানুষ থাকলে সমাজের মধ্যে অশান্তি নাই, যার অসুবিধা তার পাশে গিয়া দাঁড়ায় বিচারা। নবীজি এই প্রশংসা শুনিয়া, প্রতিবেশীর প্রশংসা শুনিয়া নবীজি ফরমাইলা, আমার সাহাবায়ে কেরাম এই মানুষের উপরে জান্নাত ওয়াজিব হয়ে গেছে। আরো কতক্ষণ পর আরো একটা লাশ লইয়া দিলা, জিজ্ঞাসা করলা যে কার লাশ? মানুষে কইলা আজকে খমিন মরছে, বড় ভালো হইছে। হুজুরে শুনছে আও কথা, এর উপরে ওয়াজিব হয়ে গেছে। উমরে জিজ্ঞাসা কি ওয়াজিব হইছে? যে জাহান্নাম। এখানে তার প্রতিবেশী হলে সার্টিফিকেট দিলা। তাহলে বোঝা গেল মরবার সময় সার্টিফিকেট নিয়ে দিতে হবে কার কাছ থাকিয়া? প্রতিবেশীর কাছ থাকিয়া। প্রতিবেশীর সার্টিফিকেটের দাম আছে। মেম্বার সাহেবের ছাড়পত্র দেন নানি, হাইকোর্টের খোঁজ করে কোনো কোনো সময় যে মেম্বার সাহেবের কাছ থেকে ছাড়পত্র আনো, চেয়ারম্যান সাহেবের কাছ থেকে ছাড়পত্র আনো, গ্রাম্য আদালত থেকে তুমি ছাড়পত্র আনো। আল্লাহ আমরা বোঝার তৌফিক দেখ, আমি হই পাঁচটা গুণা, কয়টা গুণা? এই পাঁচটা গনি গনি যদি সারা বছর গোনাগনি করেন, আগামী বছর তফসিলের আগ পর্যন্ত বায়ুমপুর হিসাবে কইরা এই গোনাগনি করিয়া মানুষের লোকে মাতামাতি করলেও পাঁচটা গুনার যেগুলো করতাম না করতাম না, তুমিও কোনো আরেকজনের কাছে পৌঁছায়। মুসলিম শরীফের রওয়ায়ত, এই মানুষ যদি মারা যায় আগামী জলসার আগে, তে আর নবীর যে স্তর থাকবা দ্বিতীয় স্তর ও মানুষ থাকবো। মান জাআহুল মাউতু ওয়া হুয়া ইয়াতলুবুল ইলমা লিয়ুহইয়া বিহিল ইসলাম ফাবাইনাহু ওয়া বাইনান নাবিয়্যিনা দারাজাতুন ওয়াহিদাতুন ফিল জান্নাহ। আল্লাহ আমরা বুঝার তৌফিক দেখো, আমিন হই। আমি আসলে ভুল করতাম না, আমি সবর গেছি এমনি বেজালে পড়ে গেছি গিয়া, আল্লাহ মাফ করতে ছাড়া মাইকো কইয়া তৌবা তৌবাই করলে আল্লাহ করি আর আল্লাহ আল্লাহ ফলাতক অবস্থায় আছি। এখন শুরু যে মাসে আমি পড়েছি, মুহাদ্দিস সাহেব আমার এখানে খাস উস্তাদ, আমি তার কাছে সারা পড়া পড়েছি, তার জলসা আমি কোনো আলো যেতে দিন না আমার, আমি ভুলে ভুলে এটা করে দিয়েছি ভাই। এখন তার জলসা চলে, আমি গিয়া আবার গিয়া আজিরা দিতাম, আবার জালালাবাদ গিয়ে আর একটা যদি আজিরা দিই না চাকরি অবস্থা যেতে গিয়া ও সারা রাত চক্কর আপনারা ফোন দিয়ে টেস্ট করবা, বড় বিপদ আপনি তো আজকে ইজার দোয়া করবো বাতাসে উঠিয়া আল্লাহ তাআলা জানি আপনি তোর ঈদে এত মানে আনন্দ সহিত আমার মহব্বতর আপনারা খেয়াল দেখাইছেন। আল্লাহ তাআলা জানি হাসরের দিন আমরা সব একসাথে জন্নতি বানাই সকলে বলি আমিন। এই এলাকার জিন্দা মুর্দা দেশি বিদেশি প্রবাসী সব আল্লাহ তাআলা একসাথে জিন্দগি দান করুক, মা বোন করে আল্লাহ তাআলা হায়াতে তৈয়বা দান করুক। আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন।